আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এটা একটা ব্যতিক্রমী ধরনের নিউজ আর কি, নোবেল শান্তি নিয়ে, যে আমেরিকার কয়জন প্রেসিডেন্ট আর কি নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। আমেরিকার চারজন প্রেসিডেন্ট নোবেল শান্তি পুরস্কার পেয়েছে, এখন অপেক্ষায় আছে আর কি ট্রাম্প। ওই ব্যাপার স্যাপার নিয়ে এই যুগান্তর পত্রিকায় এই সংবাদটা আসছে। নোবেল পাইতে চায় শান্তির ই। যে আমি মনে করেন দর্শক ভাবি যে ডোনাল্ড ট্রাম্প সাহেব উনি মনোনয়ন পাইছেন নোবেল শান্তির পুরস্কারের জন্য, ঠিক আছে, কিন্তু আমি মনে করি উনি গাজা এবং ইসরায়েলের যুদ্ধটা থামায়া এবং ফিলিস্তিনি গাজাকে ইসরায়েল থেকে একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক যদি বন্দোবস্তের মধ্যে নিয়ে আসতে পারে, আমি মনে করি ওনাকে অবশ্যই শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন প্রিয় দর্শক। তো দেখা যাক, আমরা আশা করি যে যুদ্ধ থামবো ইনশাল্লাহ, সামনে ভালো কিছু হবে এবং উনি যদি সেই যোগ্যতা অনুসারে নোবেল শান্তি পুরস্কার পায় তাহলে পাবে, আপনাদের আরও ভালো। আমরা চাই যে শান্তি আসুক, দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা সমাধান হোক, মধ্যপ্রাচ্যকে পুরো পৃথিবীতেই শান্তি ফিরে আসুক। নোবেল পেয়েছিলেন যেসব মার্কিন প্রেসিডেন্ট, এবার অপেক্ষায় ট্রাম্প। নোবেল শান্তি পুরস্কার জিতেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের চারজন প্রেসিডেন্ট। এবার সেই তালিকায় যুক্ত হওয়ার প্রত্যাশায় আছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হাত ধরে হোয়াইট হাউসে এক নৈশভোজে তিনি আনুষ্ঠানিকভাবে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন। আগের নোবেলজয়ী মার্কিন প্রেসিডেন্টরা হলেন থিওডোর রুজভেল্ট 1906, রাশিয়া ও জাপানের মধ্যে যুদ্ধ শেষ করতে মধ্যস্থতা করার জন্য। উড্রো উইলসন 1919, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী লিগ অফ নেশনস প্রতিষ্ঠার জন্য। জিমি কার্টার 2002, আন্তর্জাতিক শান্তি ও গণতন্ত্রে অবদানের জন্য। বারাক ওবামা 2009, আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে বহু পাক্ষিক চুক্তি ও পারমাণবিক নিরস্ত্রীকরণ প্রচেষ্টার জন্য। চারজনেরই তাদের যোগ্যতা সম্পন্ন কাজকর্ম করার জন্য ওনারা প্রিয় দর্শক শান্তিতে নোবেল পাইছেন। এখন ডোনাল্ড ট্রাম্প সাহেবের দেখা যাক, আমি মনে করি উনি চেষ্টা করতেছেন ইসরায়েল গাজার ক্ষেত্রে, পশ্চিম তীর ফিলিস্তিনির ক্ষেত্রে ওনার আরও চেষ্টা করা উচিত এবং এখানে একটা স্থায়ী সমাধানের জন্য যা করা দরকার এটা ওনার করা উচিত আমি মনে করি।
ট্রাম্প কেন আলোচনায়? নেতানিয়াহু তার নোবেল মনোনয়ন চিঠিতে উল্লেখ করেন, ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা, আব্রাহাম চুক্তি বাস্তবায়ন এবং সর্বশেষ গাজা ও ইরান ইস্যুতে যুদ্ধবিরতির পথ তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এমনকি ইরান হামলার পর তিনি নিজেই শান্তির ডাক দিয়ে যুদ্ধবিরতি ঘোষণায় নেতৃত্ব দেন। বিশ্লেষকদের মতে এটি মূলত নেতানিয়াহুর কূটনৈতিক কৌশল এবং ট্রাম্পের রাজনৈতিক ভাবমূর্তি জোরদারের একটি প্রচেষ্টা। যদিও ট্রাম্প পূর্বেও একাধিক শান্তি চুক্তিতে ভূমিকা রাখার দাবিতে নোবেল প্রত্যাশার কথা বলেছেন, এবার তা আরও আনুষ্ঠানিক রূপ পেল। তবে ট্রাম্পের নোবেল প্রাপ্তি আদৌ সম্ভব কিনা তা নির্ভর করবে নোবেল কমিটির মূল্যায়নের উপর। তবে বিশ্ব রাজনীতিতে তার ভূমিকাকে ঘিরে বিতর্ক থাকলেও শান্তি প্রচেষ্টার এই স্বীকৃতি ট্রাম্পের জন্য এক বড় কূটনৈতিক অর্জন হতে পারে। প্রিয় দর্শক, ওখানে আমার ওইটাই বলা যে হ্যাঁ, উনি চেষ্টা করতেছে, উনি ইউক্রেন মানে রাশিয়ার যুদ্ধ বন্ধের জন্য চেষ্টা করছে এবং আর অন্যান্য ই করতেছে। উনি ওনার নির্বাচনী বক্তব্য এই প্রতিশ্রুতি দিছে, কিন্তু আমি মনে করি উনি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ওনার এই গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা ঠিক আছে। তবে এখন যে গাজায় যে প্রত্যেক দিন লোকজন নিহত হইতেছে, এইটার ব্যাপারে উনি একটা চুক্তিতে আইসা যুদ্ধটা বন্ধ হোক স্থায়ীভাবে এবং ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা বন্দোবস্ত করে দেওয়ার জন্য উনি একটা পদক্ষেপ নিক, এটা উনি অবশ্যই পারবেন আমি আশা করি। এবং আমি চাই যে ডোনাল্ড ট্রাম্প সাহেবও যদি এটা করতে পারে তাহলে উনিও শান্তির নোবেল পুরস্কার পাওয়ার মতোই কাজ করবে। তো আমরা আশা করব প্রিয় দর্শক যেন শান্তি আসে এই পৃথিবীতে, এইটাই আমাদের চাওয়া। কোনো একটা মানুষ যেন পৃথিবীর কোনো কিনারে যেন না মারা যায়, এটি আমাদের এই। আর প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বক্তব্য থাকে, বলার থাকে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।